দেখো, চান্স কনভার্ট করে নিয়েছে ওরা, আমরা চান্সটা কনভার্ট করতে পারিনি। আমরাও ক্রিয়েট করেছি ফুটবল, আমরাও খেলেছি। বল পজিশন হিসেবে যদি দেখো তাহলে আমাদের পজিশন আমার মনে হয় আমাদের বেশি ছিল, অ্যাটলিস্ট 55-45 ছিল। তো ফুটবল আমাদের টিম খেলেছে, কিন্তু চান্সটা ওরা কনভার্ট করে দিয়েছে, আমরা চান্সটা ক্রিয়েট করেও কনভার্ট করতে পারিনি।
মানে এখন নেক্সট লক্ষ্যটা কি?
আমাদের তো একটা ম্যাচ বাকি আছে, আমাদের তো রেলিগেশনও নেই, চ্যাম্পিয়নশিপও নেই। তো নেক্সট ম্যাচ আমরা জিতবো, তো সবসময় এটাই লক্ষ্য থাকে, ভালো জায়গায় টিমটাকে রেখে লিগ শেষ করবো।
পেনাল্টিতে গোল হওয়ার পর কালীঘাট দেখা গেছিল অনেকটা ঘুরে দাঁড়িয়েছিল, কিন্তু মানে কি এমন হলো যে থার্ড গোলটা কনসিড করার পর টিমের ব্যালেন্স নষ্ট হলো?
দেখো, আমরা ইস্টবেঙ্গলের সাথে খেলছি, আমরা জর্জের এগেনস্টে খেলছি না। তো সবসময় একটা বড় ক্লাবের একটা থ্রেট থাকে। বড় ক্লাবের একটাই ব্যাপার থাকে কি, ওরা চান্স ক্রিয়েট করলে চান্সটা কনভার্ট করার পসিবিলিটিস অনেক বেশি কম্পেয়ার টু ছোটো ক্লাব। সেই জায়গায় ওরা কনভার্ট করে দিয়েছে, যখন ওরা আন্ডার প্রেশারে আছে তখনই গোল করেছে। এইটা একটা প্লাস পয়েন্ট হয়ে যায় একটা টিমের পক্ষে। তো আমাদের টিম কিন্তু অনেক বেটার ফুটবল খেলেছে, যদি এমনি ওভারঅল দেখা যায়, ball possession, passing football, wing play, chances create, সবসময় ভালো খেলেছে এবং সেটা সবাই দেখেছো তোমরা যে ফুটবলটা আমাদের টিম খুব ভালো খেলেছে। যে ফুটবলটা হারিয়ে যাচ্ছে সেই পাসিং ফুটবলটা আমরা কিন্তু অনেক বেটার খেলেছি।
রেফারিংটা কিন্তু রেফারিং কিন্তু ডাউটফুল। আপনারা তো পেনাল্টি পেয়েছেন।
রেফারিং নিয়ে আমি কোনোদিন কোনো কথা বলিনি। আমরা আমাদের পক্ষেও যায় বিপক্ষেও যায়, তা আমি কোনোদিন করি না। তো রেফারি নিয়ে আমি কোনো কথা বলি না।